খোকসা কুমারখালীতে একত্রিশ দফার পক্ষে টানা দুই দিনের গণজোয়ার। হাফেজ মঈনুদ্দিনের নেতৃত্বে গোপগ্রাম, মাসুলিয়া, বনগ্রাম ও একতারপুর জুড়ে লিফলেট ও বস্ত্র বিতরণে জনতার ঢল। বাংলাদেশ কৃষক দলের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও কুমারখালী উপজেলার মহিষাখোলা গ্রামের কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিনের নেতৃত্বে খোকসা কুমারখালী অঞ্চলে টানা দুই দিনব্যাপী গণসংযোগ, লিফলেট বিতরণ ও বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। প্রথম দিন গতকাল গোপগ্রাম ও মাসুলিয়া বাজারে অনুষ্ঠিত হয় কর্মসূচির প্রথম ধাপ। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা দাবির প্রচারণা। সাধারণ মানুষের মাঝে ব্যাপক আগ্রহ ও অংশগ্রহণ লক্ষ্য করা যায়। বাজারে বাজারে ছিল মানুষের জটলা, নেতাকর্মীদের উদ্দীপনা আর হাফেজ মঈনুদ্দিনের নেতৃত্বে শৃঙ্খলাপূর্ণ জনসম্পৃক্ত আয়োজন। দ্বিতীয় দিন আজ বেতবাড়িয়া ইউনিয়নের বনগ্রাম বাজার ও একতারপুর এলাকায় বর্ণাঢ্য গাড়িবহর ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃষ্টি শুরু হলে কর্মসূচি বন্ধ হয়নি। বৃষ্টি শেষে হাজারো কর্মী সমর্থক সহ গাড়িবহর একতারপুরে পৌঁছালে তা রূপ নেয় এক বিশাল মিলন মেলায়। সেখানে বস্ত্র বিতরণ করেন হাফেজ মঈনুদ্দিন নিজ হাতে, যা স্থানীয় জনসাধারণের মাঝে আবেগের সৃষ্টি হয়। দেখা যায় বৃষ্টির মধ্যেও কর্মসূচি চলমান ছিল, যা নেতাকর্মীদের দৃঢ় সংকল্প, সংগঠনের শৃঙ্খলা ও জনগণের প্রতি ভালোবাসার অনন্য প্রমাণ। সাংবাদিকদের প্রশ্নে হাফেজ মঈনুদ্দিন বলেন, তরুণদের নিয়ে আমি এগিয়ে যেতে চাই। দল যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে এই অঞ্চলকে একটি রোল মডেল জনপদে রূপান্তর করব ইনশাল্লাহ। এই দুই দিনের কর্মসূচি কভার করতে উপস্থিত ছিলেন জাতীয় ও স্থানীয় বহু গণমাধ্যমের সাংবাদিক। সাধারণ নেতাকর্মীরা বলেন, এই কর্মসূচি শুধু প্রচারণা নয়, এটা জনতার সাথে হৃদয়ের সংযোগ। এমন নেতৃত্বেই আমরা আশাবাদী। দুই দিনের এই ধারাবাহিক কর্মসূচি প্রমাণ করেছে হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন এখন শুধু একজন নেতা নয়, বরং আগামী দিনের আশার প্রতীক। মোহাম্মদ Nur Alam pappu, খোকসা, কুষ্টিয়া।